ব্যাংক খাতের সংস্কার ও অর্থপাচার রোধে আইএমএফ এর কারিগরি সহায়তা চেয়েছে বাংলাদেশ। সকালে সচিবালয়ে আইএমএফ এর একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ। এদিকে রিজার্ভের শর্ত পূরণ করতে না পারলেও বাংলাদেশ ব্যাংক সঠিক পথে রয়েছে বলে জানিয়েছে আইএমএফ। বিকেলে বাংলাদেশ ব্যাংক গভর্নরের সাথে বৈঠক শেষে এই কথা জানানো হয়।
গত দেড় দশকে ব্যাংক খাতে অনিয়ম, লুটপাট ও অর্থ পাচারের কারণে চরম সংকটে দেশের আর্থিক খাত। এমন প্রেক্ষাপটে অর্থ সহায়তার পাশাপাশি প্রয়োজনীয় হয়ে পড়েছে আর্থিক খাত সংস্কারের। অন্তর্বর্তীকালীন সরকারের নানা উদ্যোগে বিশেষ সহায়তায় আগ্রহী দাতা সংস্থা আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। মঙ্গলবার সচিবালয়ে সংস্থাটির আবাসিক প্রতিনিধি বৈঠক করে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে। পরে উপদেষ্টা জানান, আর্থিক খাতের বিভিন্ন সংস্কারে আইএমএফ এর কাছে কারিগরি সহায়তা চেয়েছে বাংলাদেশ।
ব্যাংকিং সেক্টর রিফর্মের জন্য, money laundering এর সেজন্য, তারপর ট্যাক্স রিফর্মের জন্য, ইনকাম ট্যাক্স, ভ্যাট রিফর্ম করার জন্য। শুধু আইএমএফ না, এটা একটা মনে রাখবেন, আমরা কিন্তু অন্যদের সাথে সে চেয়েছি এবং আমরা সেটা কারা কি সাহায্য দেখবে সেটা কোঅর্ডিনেট করে আইএমএফকে আমরা স্পেসিফিক বলে ওদের কি কি দরকার সাহায্য।
এদিকে বিকেলে মুদ্রানীতির আধুনিকায়ন ও মুদ্রা বিনিময় হার সহ বিভিন্ন বিষয় নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বৈঠক করে আইএমএফ। পরে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানান, আইএমএফ এর শর্ত অনুযায়ী চব্বিশ বিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রা রিজার্ভ রাখার নির্দেশনা থাকলেও তা বর্তমানে বিশ বিলিয়নের নিচে। যদিও সংস্থাটি বলছে বাংলাদেশ ব্যাংক সঠিক পথে রয়েছে।
আমাদের নেট ইন্টারন্যাশনাল রিজার্ভ এটা সম্পর্কে ওনাদের যে টার্গেট দেওয়া ছিল যে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত গিয়ে আমরা থ্রি পয়েন্ট ফাইভ মান্থস আমদানি ব্যয় মেটানোর মতো পর্যাপ্ত পরিমাণের ইন্টারন্যাশনাল রিজার্ভ আমাদের হাতে রাখতে পারবো। তো ওনাদের ইভ্যালুয়েশনে দেখা যাচ্ছে এটা থ্রি পয়েন্ট ওয়ান পর্যন্ত যাচ্ছে, অর্থাৎ আমরা অলওয়েজ ল্যাগিং বিহাইন্ড আছি।
মুখপাত্র জানান, বাংলাদেশকে বাড়তি তিন বিলিয়ন ডলার ঋণ দেওয়া যায় কিনা সে ব্যাপারে আলোচনা চলছে।
এখন আসেন নভেম্বর ভাবে যদি আমি বলি যে একেবারে total অ্যামাউন্টই হচ্ছে পর্যন্ত গিয়ে আমরা three point five months আমদানি ব্যয় মেটানোর মতো।
বলেন, macro stability, exchange rate, foreign reserve বিষয়ে পর্যবেক্ষণ দিয়েছে I M F. Shafiul Alam Sujan, Independent News, Dhaka.